এটাই নির্দেশনা দিচ্ছি, বলে যে আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকরা মারছো কেন, জবাব দাও।
আমার হাসু আপাকে আমি বলেছি, হাসু আপা তুমি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছ, তোমার কাউয়া কাদের এই নোয়াখাইলা খাটা ছোট লোক গরিব তোমার সব অর্জনকে শেষ করে দিয়েছে, তোমার ছাত্রলীগ, তোমার কুত্তা লীগ, তোমার হাগু লীগ, তোমার এইসব আজে বাজে ওলামা লীগ, কী কী আছে তোমার লীগ মিগ, এগুলোকে তুমি কন্ট্রোল করতে পারো নাই। তোমার বাবাও ব্যর্থ হয়েছিল। অবশেষে তুমি ব্যর্থতার পরিচয় দিয়ে নিজের ঘাড়ের অপরাধ, হাজার অপরাধের বোঝা ঘাড়ে নিয়ে তুমি চলে যেতে বাধ্য হয়েছ। তোমাকে আমি বলেছি তুমি না গেলে আরও বেশি রক্তপাত হবে, তবে তুমি যাওয়ার পরেও রক্তপাত হচ্ছে, এটা ঠিক নয়। যে কাউয়া কাদের তো বলেছিল আওয়ামী লীগ ক্ষমতা ছাড়লে এক রাতে পাঁচ লক্ষ মারা যাবে, যদিও এমন কিছু হয়নি, কাছাকাছি হয়ে যাবে মনে হয় যেসব দেখতেছি।